পাটিসাপটা তো অনেক ধরনের খেয়েছেন, তো আজকে আমি একটু অন্য ধরনের বানালাম। তো শীতের সবজি দিয়ে ঝাল পাটিসাপটা, পালং শাকের ঝাল পাটিসাপটা আর বিটের ঝাল পাটিসাপটা। তো চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে বানাচ্ছি। এটা কিন্তু পুরো শীতের সবজি দিয়ে বানানো হয়েছে। তো মিষ্টি পাটিসাপটা খেতে ইচ্ছা না করলে তো এইভাবে বানিয়ে ফেলবেন একদিনকে। তো দেখুন পাটিসাপটাগুলো কতটা সুন্দর। পাটিসাপটা তো অনেক ধরনের বানিয়েছেন, তো আজকে আমি বানিয়ে দেখাবো পালং শাকের ঝাল পাটিসাপটা আর বিটের ঝাল পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, শীতের সবজি দিয়ে ঝাল পাটিসাপটা আজকে বানাবো। ঝাল পালং শাকের পাটিসাপটা আর বিটের পাটিসাপটা বানাবো। তো একদম এটা হচ্ছে একদম ইউনিক রেসিপি। তো কীভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু আমি শীতের বিভিন্ন রকমের সবজি নিয়েছি। একটা বিট নিয়েছি, একটা ওলকপি নিয়েছি, একটা গাজর নিয়েছি, একটু বেগুন নিয়েছি ছোটো সাইজের, একটু পেঁয়াজ নিয়েছি, ফুলকপি নিয়েছি, আর এটা শিম নিয়েছি, আলু নিয়েছি, আর এখানে কাঁচা পেঁপে নিয়েছি। তো এইগুলো সবার প্রথমে ধুয়ে কিন্তু আমি কুচি কুচি করে একটু কেটে নেব। তো দেখুন সবজিগুলো কিন্তু আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি কিন্তু। তো এখানে দেখুন সেই ফুলকপি, বিট, পেঁয়াজ কুচানো, আর এটা হচ্ছে ওলকপি, আর এটা শিম, তারপর হচ্ছে এটা কাঁচা পেঁপে আর বেগুন, আর এই ফুলকপি, সবই কিন্তু এগুলো সব ধোয়া, আর এই গাজর এগুলো নিয়েছি, আর এই আলুটাও নিয়ে নিয়েছি। তো এবার আমি এগুলোকে সাইড করে রেখে দেবো। তো দেখুন আমি এখানে দুখানা পাত্রে কিন্তু এক কাপ এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনার চাইলে একটু বেশি করেও নিতে পারেন। তো এবার আমি তো দেখুন এখানে আমি কিন্তু একটা পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের জাস্ট আমি এই পাতাগুলো কিন্তু কেটে নেবো। দা এই মোটা ডান্ডিটা কাটলে হবে না কিন্তু, জাস্ট পাতাগুলো কিন্তু পাতাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেবো। ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নেবো, যে কটা হয় সে কটা করে নেবো। আর এখানে একটা বিট নিয়েছি, বিটটা খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে আমি কিন্তু এটাকে কুচি কুচি করে কেটে নেবো। তো দেখুন পালং শাকগুলো কিন্তু আমি সুন্দর করে জাস্ট পাতাগুলোই ছাড়িয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু কোনো রকম মোটা মানে ডাঁটা অংশটা কিন্তু নেই, জাস্ট পাতাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, আর বিটটাকে একটুখানি জাস্ট কুচিয়ে নিয়েছি, এটাও কিন্তু ধোয়া। তো এবার আমি এই পালং শাকটা পেস্ট করে নেবো আর বিটটাও পেস্ট করে নেবো কিন্তু। তো এখানে একটা মিক্সি নিয়েছি, মিক্সিতে পেস্ট করতে হবে। সবার প্রথমে পালং শাকটা পেস্ট করে নেবো। তো আমি কিন্তু পালং শাকটা পেস্ট করে নিয়েছি দেখুন। এইবার আমি যে কোনো একটা বাটিতে ঢেলে নেবো ব্যাটারটা।
তো দেখুন পেস্টটা আমি, পালং শাকের পেস্টটা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এবারে বিটগুলো আমি আবারও মিক্সিটার মধ্যে নিয়ে নেবো। তবে কিন্তু এই মিক্সিটা কিন্তু ধুয়ে নিতে হবে, কিন্তু ধুয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু নিতে হবে কিন্তু বিটগুলো। বিটগুলো এবার আমি যে কটা আছে সে কটা নিয়ে নেবো। তো দেখুন বিটগুলো কিন্তু নিয়ে নিয়েছি, এটাও আমি ঠিক সেমভাবে পেস্ট করে নেবো। তো দেখুন আমি কিন্তু বিটটাও পেস্ট করে নিয়েছি। এতে কিন্তু আমি একটু হালকা জল দিয়েছি, যেহেতু পাটিসাপটা হবে পাতলা হবে তো এমনিও জল দিতে হবে। এটা ধুয়ে নিয়ে নিচ্ছি। এবার এটাকে এই দুটো গুলতে হবে। তো সবার প্রথমে আমি কিন্তু এটা গুলে নেবো, বিটের এটা বিটের বিটের ব্যাটারটা। সবার প্রথমে এতে নুন দিচ্ছি স্বাদ মতন, কিন্তু বেশি না হয়। বিটের মধ্যে দিয়ে দিলাম একেবারে, আর এই পালং শাকটার মধ্যেও দিয়ে দিলাম একেবারে। তো এর কালারগুলো উজ্জ্বল করার জন্য কিন্তু আমি দু চামচ রিফাইন্ড অয়েল দেবো এতে। পালং শাকটার মধ্যেও দিয়ে দিচ্ছি একেবারে। এইবার এই দুটো ব্যাটার কিন্তু হাত দিয়েই গুলতে হবে। এমনি যদি চামচ দিয়ে যদি গুলতে পারেন তো গুলবেন, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম দলা দলা যেন না থাকে। আমি এই দুটোই গুলে নেবো সুন্দর করে। আমি কিন্তু বিটের কোনো অংশ কিন্তু ছাঁকিনি, আপনারা চাইলে ছায়া ছেঁকে নিতে পারেন কোনো ছাঁকনির সাহায্যে। তো দেখুন আমি কিন্তু এটাকে সুন্দর করে গুলে নিয়েছি ব্যাটারটা, এরকমই পাতলা রেখে রেখেছি আমি। আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন, শুধু আমি ময়দা দিয়েই করছি এটাকে, ব্যাটারটা গুলছি। ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে কিন্তু। তো এবার আমি কিন্তু হাতটা ধুয়ে পালং শাকের ব্যাটারটাও কিন্তু গুলে নেবো সেমভাবে। দেখুন কোনো রকম কালার দিতে হয়নি, কিন্তু কালার দিতেও লাগবে না, এত সুন্দর কালারটা হবে। এইবার আমি এটা গুলে নেবো। দলা দলা কিন্তু থাকলে হবে না, এই যে থাকলে হবে না। তো দেখুন এটাও কিন্তু গোলা হয়ে গেছে পালং শাকের ব্যাটারটাও। তো দেখুন এখানে কিন্তু আমি সেমভাবে কিন্তু একটা সাদা রঙের ব্যাটার কিন্তু গুলে নিয়েছি। তো যেরকম ময়দার ব্যাটার গলে নুন দিয়ে একটুখানি গুলে নিয়েছি, আর এরকম গোল চামচ কিন্তু অবশ্যই থাকতে হবে। তো চলুন এবার আমি কিন্তু এই সাদা চামচের এই চামচটা আমি এই সাদা ব্যাটারটার মধ্যেই রাখলাম। দেখুন ব্যাটারটা। এবার চলুন পরের প্রসেস। তো দেখুন গ্যাসে কিন্তু একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে। গরম হয়ে গেছে, এবার একে একে যা যা সবজি আছে সবই দিয়ে দেবো। সবার প্রথমে কিন্তু ধুয়ে রাখা ধুয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
তারপর দিচ্ছি বেগুন, তারপর হচ্ছে কাঁচা পেঁপে, ফুলকপি, শিম, তারপর হচ্ছে গাজর, বিট, ওলকপি, পেঁয়াজ, যা যা আর কি সবজি নিয়েছি সবই কিন্তু আমি যা যা দেখিয়েছি সবই নিয়ে নিয়েছি। এবার আমি এইগুলোকে আগে সবার প্রথমে দুই মিনিট মতন ভেজে নেবো। তো এবার আমি কিন্তু এর মধ্যে একটু নুন আর চিনি দিয়ে দেবো। এক চামচ নুন আর চিনিটা দিয়ে দিচ্ছি এতে। আমি হলুদ গুঁড়ো দেবো না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। আর দিচ্ছি দেখুন লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝাল পাটিসাপটা হবে বুঝে শুনে দেবেন, আবার বেশি ঝাল হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না। এবার আমি এটা নেড়ে চেড়ে নেবো। তো এবার কিন্তু সবজিটাকে কিন্তু ভালো করে কিন্তু ফ্রাই করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু এটাকে কষিয়ে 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 একদম এটাকে তরকারি বানিয়ে ফেলতে হবে, একদম শুকনো তরকারি, একদম যেরকম ময়দার ডো বানায় যেরকম সেরকম করে তরকারিটা করে নিতে হবে কিন্তু। তো এইভাবে জলটাকে এভাবে আমি টানিয়ে সিদ্ধ করে করে কষিয়ে কষিয়ে এইভাবে আমি কিন্তু একটা সুন্দর একটা তরকারির ডো মতন করে নেবো কিন্তু। তো দেখুন সবজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, গলিয়ে ফেলেছি কিন্তু সিদ্ধ এটাকে। তো এর মধ্যে আমি কিন্তু একটুখানি আদা কুচানো দেবো। দেখুন জলটা কিন্তু অনেকটা টেনে যাবে, একদম পুরো শুকিয়ে ফেলতে হবে কিন্তু। আপনারা এর মধ্যে টমেটো কুচানোটাও দিতে পারেন, দেখুন, বা পছন্দ মতন মশলাও ব্যবহার করতে পারেন। শুকিয়ে ফেলতে হবে পুরো। তো দেখুন এটাকে কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে ফেলেছি। তো এবার আমি এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রাখলে কিন্তু এটাকে এটা কিন্তু তরকারিটা আরও শুকিয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু। তো দেখুন আমি কিন্তু গ্যাসে একটা কিন্তু কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। আর যে তিনটে ব্যাটার রেখেছিলাম সাদা, লাল আর সবুজটা, তো যে ব্যাটারগুলো তো সেগুলো কিন্তু ভালো করে তার আগে কিন্তু দেওয়ার আগে একটু গুলিয়ে নিয়েছি। তো সবার প্রথমে কিন্তু আমি এগুলো ঝপাঝপ করতে হবে। এই প্রথমে সাদা ব্যাটারটা নিয়েছি এই গোল চামচ করে, ঠিক আছে? এগুলো কিন্তু তাড়াতাড়ি করতে হবে। আমি আগে সব সেট করে নিলাম। আর আঁচটা কিন্তু আগে এই কড়াইটা কিন্তু ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, তারপরে কিন্তু দিতে হবে।
প্রথমে আগে দেখলাম, তো এবারে এইবারে কিন্তু ভালো উঠবে, মানে একবার একটু চেক করে দেখলাম আর কি। দেখুন তার মানে উঠে যাচ্ছে সবগুলো। তো এগুলো আমি তুলে নেবো, এগুলো কিন্তু এমনিও খাওয়া যাবে। রয়েছে, বেশি জোর দেইনি। এবার আমি অল্প অল্প, হাতে যেন ছ্যাঁকা না খান। হয়ে গেছে। তো এবার আমি সবুজ ব্যাটারটা দিয়ে দেবো। তো এইভাবে থাকবে খানিকক্ষণ। দেখুন সুন্দর উঠে যাচ্ছে কিন্তু, দেখুন এই দেখুন। তো এখনও কিন্তু ওপরটা কাঁচা আছে, তো খানিকক্ষণ রাখতে হবে কিন্তু। তো তরকারি যে পুরটা রেখেছি সেটা কিন্তু আমি অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করব, এইভাবে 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 অল্প অল্প করে, ঠিক আছে। উল্টে পাল্টে কিন্তু দিতে হবে সুন্দর করে। প্রথম প্রথম একটা দুটো অসুবিধা হবে, তারপরে কিন্তু সেট হয়ে যাবে। তো এটা আমি তুলে নেব। তো দেখুন আমি কিন্তু একটা তুলে নিয়েছি, তো আমি আবারও একটা দেবো। আমি কিন্তু আর তেল দেবো না। এবার আমি এবার আমি লাল ব্যাটারটা দিয়ে দেবো।
দেখুন এইভাবে খানিকক্ষণ কিন্তু থাকবে, ওপরটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, তারপরে কিন্তু তোলার চেষ্টা করবো। এখন ওপরটা কিন্তু কাঁচা, তো ওপরটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তা দেখুন ধারগুলো সুন্দর ছাড়িয়ে আসছে। তো এইবার আমি কিন্তু, হ্যাঁ এটা হয়ে গেছে, সুন্দর উঠে আসবে। তো এবার আমি কিন্তু সুন্দর করে এই যে ব্যাটারটা রেখেছিলাম এই দুধ তরকারির এটা, তো সেটা কিন্তু আমি এবারে দিয়ে দেবো। দেখুন এই সুন্দর করে ধার দিয়ে ধার দিয়ে দিতে হবে, ঠিক আছে? এই দেখুন, ওই আমার কাছে না কয় চাটু নেই, চাটু থাকলে খুব ভালো হয়। চাটু থাকলে না সুন্দর এ হয়ে মানে উঠে যায়, বলতে কি এই যে ছ্যাঁকাটা খাওয়া হয় না আর কি, ছ্যাঁকা খেতে হয় কড়াইয়ের মধ্যে করলে। তো আপনাদের বাড়িতে অনেকের বাড়িতে চাটু থাকে, তো চাটুতে করলে ভালো হয়। তো এইবারে কিন্তু আমি উল্টা পাল্টে দেবো। তো এটা কিন্তু একদম টোটালি কিন্তু ওপরটা সুন্দর শুকিয়ে গেছে, এই যে সুন্দর কিন্তু উঠে আসবে। দেখুন এইবার এই দেখুন কতটা সুন্দর হয়েছে, সে আর উল্টে গেছে। এটাকে আমি এবার তুলে নেব। তো ব্যাটারটা যতবার দেবেন ততবারই কিন্তু গুলে নিতে হবে। তো এবার আমি অল্প অল্প ছোটো ছোটো করে দেওয়ার চেষ্টা করব। সুন্দর করে সাদাটা দিয়ে দিলাম, সাদা ব্যাটারটা। এইবার কিন্তু যে সবুজ রঙটা রেখেছিলাম এটা আমি এবার দিয়ে দেবো সুন্দর করে পাশে পাশে। এই যে, তো এইভাবে খানিকক্ষণ থাকবে, শুকানো অবধি অপেক্ষা করতে হবে। তো দেখুন ওপরটা কিন্তু শুকিয়ে গেছে। এবার একইভাবে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দেবো। তরকারিটা এই তো আমি যে তরকারিটা করি সেটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও কিন্তু ভালো লাগবে খেতে শুধু। তো এইবার আমি কিন্তু এগুলো ধীরে ধীরে উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করব। আগে দেখে নেবো ধারটা সুন্দর ছাড়িয়ে যাচ্ছে কিনা। এই দেখুন এই দেখুন, আমি বললাম না প্রথমটা একটু অর্ধেক অসুবিধা হবে। এই যে কোনো কিন্তু কড়াইতে লাগছে না। এই যে দেখুন, তো এবার কিন্তু আমি এটা তুলে নেব। তো এই যে কটা সে কটাই কিন্তু করে নেবো, যতটুকু ব্যাটার আছে। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, পাটিসাপটা রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন যদি মিষ্টি পাটিসাপটা খেতে ইচ্ছা না করে। তো সত্যি বলছি অসাধারণ এই পাটিসাপটাগুলো এইভাবে বানিয়ে ফেলবেন।